আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো যাচ্ছি বাজার করতে। শুকনো বাজার করা হয়ে গেছে আমার, কাঁচা বাজার এখনও বাকি। তো এখন যাচ্ছি কাঁচা বাজার, মাছ, মাংস, সবজি, আলু, বিশেষ করে আলু আর মুরগির জন্য যাচ্ছি। তো এরপর আবার বাজার থেকে এসে ছেলেকে আনতে যেতে হবে। তো যাই আগে বাজার নিয়ে আসি, আজকে অনেক ব্যস্ত থাকবো, শেয়ার করবো আপনাদের সাথে কী কী বাজার নিয়ে আসছি।
ভিউয়ার্স, আমি বাজার নিয়ে চলে আসলাম। আর আজকে সম্পূর্ণ একাই আমাকে বাজারটা নিয়ে আসতে হলো। অবশ্য ওই দিক থেকে আমার বাজারে, যেহেতু আমার ওখানে দোকানদার সদাই যারা সবজি বাজারে আছে বালু, ওরা সবাইকে চেনে, তো তাই ওরা ওখানে রিক্সা করে দিয়েছে। আর এখানে এসে আমার কেয়ারটেকার উঠিয়েছে, দারোয়ান উঠিয়ে দিয়েছে উপরে লিফটে, বাকিটা হেল্পিং হ্যান্ডকে নিয়ে ঢুকিয়েছি ঘরে। তো এখানে আলু এবার বেশি নিয়ে আসছি, 20 কেজির মতো আলু নিয়ে এসেছি, কারণ আলুটা আমার বেশি লাগে বাসায়। আর এখন যেহেতু রমজান, আলুর চপ খাওয়া হবে বেশি। তো যাই হোক, এখানে মুরগি আনলাম, মাছ আনলাম, সবজিও আনলাম অনেক ধরনের। কি কি আনলাম সেই সবগুলো একটা একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। বাঁধাকপিটা এনেছি হচ্ছে, কিছুদিন আগে একটা রেসিপি আমি করেছিলাম, শর্টকাটে আপনাদেরকে দেখেছি, সেটা আবার করব সেজন্য। আর করলার এত দাম, বিচির দাম একটু কমেছে 80 টাকা, যে জন্য বিচি নিয়ে এসেছি। পেঁয়াজের দাম অনেক, তাই অল্প পেঁয়াজ 130 টাকা করে পেঁয়াজ, টমেটো 35 টাকা করে। আর দেখে নিয়ে এসেছি রূপচাঁদা মাছ, কাচকি মাছ, এই দেখেন কাচকি মাছ, আর হচ্ছে মলা মাছ। আমি একটু ফাস্ট মোডে করে দিয়েছি, না হলে ভিডিওটা বড় হয়ে যায়। আর অত বড় ভিডিও আমার দিতে ইচ্ছা করে না। আর আমার চ্যানেল অত বড় ভিডিও নাই। তো এখানে হচ্ছে রুই মাছ নিয়ে এসেছি, আর এদিকে মুরগি নিয়ে এসেছি তিনটা। মুরগিগুলো দিয়ে ভাবলাম যে কিছু তান্দুরির জন্য, কিছু এমনি নর্মাল রান্না করার জন্য, কিছু হচ্ছে ফ্রায়েড রাইসের জন্য, কিছু নাস্তা বানাবো। তো বিভিন্ন কাজের জন্য তো আমাদের মুরগি লাগবে, ওই জন্য নিয়ে এসেছি। আবার পরে আরও লাগলে আরও নিয়ে আসবো। তো আসলে এত বাজার নিয়ে একা হাতে আসা, এটা অনেক কষ্টের বিষয়। বাজার গোছাতে বসেছি, গোছাবো এমন টাইমে একটু ঘড়ি দেখলাম, ঘড়ি দেখতে গিয়ে দেখি অলমোস্ট 12টা বেজে গেছে, 12টা প্রায় 10 হয়ে গেছে। এখন ছেলের একটায় পরীক্ষা শেষ, ছেলে আজকে আবার আর্লি বের হবে বলেছে। তো তাড়াহুড়া করে বুয়াকে বললাম যে তুমি করো আস্তে আস্তে, আমি আসতেছি, এর মধ্যে তুমি কাচকি মাছটাই প্রথমে একটু ক্লিন করে ফেলো।
আর ওকে দেখিয়ে দিলাম যে মলা মাছটা কেমন করে কাটবে। আর এদিকে কাচকি মাছটাও কেটে নিয়েছে ধুয়ে পরিষ্কার করে, আমি ওটা ফ্রিজে রেখে যাচ্ছি, তো কারণ যেহেতু নষ্ট হয়ে যাবে। আর এর মধ্যে বাজার করে এসে ছোট ছেলেকেও খাওয়াতে হয়েছে। আর আমার ফ্রিজটা নিয়ে কেউ কিছু মনে করবেন না, যেহেতু অনেক পুরনো হয়ে গেছে, আমি তো নতুন ফ্রিজ নিয়েছি, আপনারা দেখেছেন। এটা বাবার স্মৃতি, সেই হিসাবে ফেলেও দিচ্ছি না, সেলও করিনি, রেখে দিয়েছি। তো এটা ক্লিন করলেও যা, না করলেও তা।
ভিউয়ার্স, আমি বাজার করে নিয়ে আসলাম, নিয়ে এসে মোটামুটি আপনাদের সাথে তো শেয়ার করেছি, কিন্তু বাজার এখনও গোছাতে পারিনি, পুরোপুরি অল্প গুছিয়েছি। এর মধ্যেই ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, তো এখন যাচ্ছি ছেলেকে আনতে। এদিকে হাসিনা আপাকে দিয়েছি মাছ কাটতে, কিভাবে কাটবে দেখিয়ে দিয়েছি। আমি এসে মুরগিগুলো কাটবো, কারণ এখানে কিছু চিকেন ফ্রাইয়ের জন্য, খিচুড়ি তান্দুরির জন্য, খিচুড়ি রান্নার জন্য, আবার কিছু একটু রোল, সমোসা বা পিঠা বানানোর জন্য করতে হবে। তো যেহেতু ছেলের পরীক্ষা শেষ হয়ে যাবে, তো তাড়াহুড়া করে ওকে নিয়ে আসি। আজকে আমি এতটাই ব্যস্ত সারাদিন বলার বাইরে। দেখেন এমনি ঘর দোর গোছানো আছে। এখন এসে ছোটোটাকে নাস্তা খাওয়ালাম, রান্না কিছুই করিনি, এসে রান্না করব, কারণ বড়টা আজকে বললো যে আম্মা আমি আজকে তাড়াতাড়ি বের হয়ে যাব, তো ওই জন্য তাড়াহুড়া করে এখন ওকে আনতে যাব। কি করব আর, একা হাতে সব কিছু সামলাতে হচ্ছে। মানে এত বাজার নিয়ে আসাটাও ছিল টাফ, এখনও অনেক বাজার বাকি আছে। আসার সময় ছেলেকে নিয়ে আসার সময় আরও টুকটাক করে আনতে হবে।
ছেলের এক্সাম শেষ, ছেলেকে নিয়ে চলে আসলে আজকে লেট হয়ে গেছে আসতে, রিক্সাও পাচ্ছিলাম না, সিএনজিও ফাইনালি একটা রিক্সা পেলাম, সেটা দিয়ে মা ছেলে আসলাম। আর আসার সময়ও কিছু বাজার করে এনেছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাই।
এই তো ওকে বলে গিয়েছিলাম যে তুই এগুলা করে রাখ, ও পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছে, শাক কেটে রাখলো, এদিকে ছেলের জন্য ভেন্ডি ভাজা, আর এদিকে তিত করলা ভাজা ছিল, ওগুলো কেটে রেখেছে। এ নাস্তা খায়নি এখনো, মাছ কি করেছে আল্লাহ জানে। আচ্ছা এই যে মাছও কেটে রেখেছে, মুরগিটা আমি কাটবো, এগুলো রান্না করবো সেজন্য এটা কাটেনি। এখন মুরগি নিয়ে বসতে হবে আবার, তার আগে রান্না বসাতে হবে। দেখেন রান্না বসাইতে হবে।
তো রান্না চুলায় বসিয়ে আমিও এই ফাঁকে মুরগিটা কেটে নিলাম। ছেলেকে বললাম তুমি রান্নাটা দেখো, আমি মুরগিটা উঠাই নিই। তো এখানে এগুলা তান্দুরির জন্য কিছু, কারণ আলাদা করে একটু তান্দুরির জন্য, আর কিছু নর্মাল, এগুলো হচ্ছে এমনি রান্না করবো বাসায় রান্না করার জন্য আলাদা করে পিস করেছি, 2 প্যাকেট করে রেখেছি, কারণ আলাদা আলাদা করে রাখলে সুবিধা, পরে আবার ঝামেলা হয় না। আর কলেজাটা হচ্ছে একটা নাস্তা বানাবো, আর এদেরকে হালিমের জন্য রাখলাম, যেহেতু আমাদের রমজানে হালিমটা করা হয়, আমি বাসায় হালিম করি, তো হালিমের জন্য কিছু হাড় গোড় বা মাংস এভাবে করে আলাদা করে 2 প্যাকেট করে হালিমের জন্য রেখেছি।
আলাদা আলাদা রাখলে সুবিধা হয় ওই জন্য। তারপরে হচ্ছে আমি কিছু চিকেন কুচি করে নিয়েছি, আবার কিছু বেস্ট পিসকে আলাদা করে রেখেছি, এগুলো সিদ্ধ করে ওগুলোও নাস্তা বানাবো সেই জন্য ওইগুলো বাটিতে করে করে রেখে দিচ্ছি। আসলে বাটিতে করে আমার প্রায় সময় এরকম যখন আমি চিকেন আনি বেস্ট পিস থেকে কিছু মাংস আমি রেখে দিই, ফ্রাইড রাইস করার হোক বা নাস্তা বানানোর হোক, তো ওগুলা করি। এগুলো রেখে দিলাম কারণ এখন এগুলা করার টাইম নেই, কালকে বুয়া আসলে এর মধ্যে আবার ডাল ভিজিয়ে দিতে দিয়েছি, এটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তো ডালটা ও ভিজিয়ে গেছে, আগামীকাল আসলে বাটবে। আর এর মধ্যে আমার দেখেন সিম্পলভাবে রান্না করা হয়ে গেছে। এখানে ভেন্ডি ভাজি করেছি, ছেলেকে বলেছি যে আমি তখনও মুরগি নিয়ে ব্যস্ত ছিলাম চিকেন কাটা নিয়ে, তো আমি বললাম তুমি একটু শ্যুট করে নাও। শাক ভাজা করেছি, কলমি শাক না সরি হেলাঞ্চা শাক, আর আলু ভাজাটা সকালের ছিল। তো ছেলেকে বললাম তোমরা এগুলো দিয়েই তাড়াতাড়ি করে খেয়ে নাও, কারণ এর থেকে বেশি করা আসলে আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না, অনেক সকাল থেকে ধকল গেছে। তো একটু রূপচাঁদা মাছ, যা 3-4টা রূপচাঁদা মাছ একটু ফ্রাই করে নিলাম। আমার বাচ্চারা অবশ্য খাওয়া নিয়ে অতটা ভেজাল করে না। তো যাই হোক, এই তো বাচ্চারা খেতে বসেছে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।